দয়াল পাশে বইসা থাকলে আমার আবার ঠান্ডা কিসের?
হ্যাঁ।
বাবা গেঞ্জি পইরা থাকে একটা সাদা, খালি চিন্তা করতে হইব বিষয়টা। মাঘ মাসের
মাঘ মাসের শীতে বাবা গেঞ্জি পরে থাকে, বিষয়টা চিন্তা করতে হইব। তুই চিন্তা কর, তোর মায়ে চিন্তা করুক, তোর বোনে চিন্তা করুক, তোর বাবায় চিন্তা করুক, তোর 14 গোষ্ঠী চিন্তা করুক। আম করে চিন্তা করার জন্য কইস না। তোর বাবাই হলো এক নাম্বার লুচ্চার ঘরে লুচ্চা। তোর মতো মানুষ যদি তোর বাবার পাশে থাকে, আর গেঞ্জিও পরার দরকার পড়ে না। গেঞ্জি পরছে বয়স হয়ে গেছে দেহে, তাছাড়া গেঞ্জিও পরতো না। তোরা হলো লুচ্চামর জগতে আসোস, তোরা হলো ভণ্ডামির জগতে আসোস। তোরা যা করে বাবা ডাকোস, অবশেষে তার সাথে বিয়া বসোস। তখন বাউল সম্রাট হজরতে মমতাজ ভণ্ডামি করে দেখায় দিছে মানুষকে। যারে যারে বাবা ডাকছে, নাম কমু না, যারে যারে বাবা ডাকছে তার তার সাথে বিয়া বইছে। তখরে বাবারা হলো বিজন্মা, তোরা হলো পতিতা। তখন বাবার কাছে যারা যারা যায় সবগুলা কেউ যদি ভার্জিনও যায় তারে ফুটা করে দেয়। তখরে বাবা করে বাবা ডাকা আর কুত্তা করে বাবা ডাকা সমান কথা। কুত্তার যেরকম ধর্ম নাই, তখরে ওই বাবারও ধর্ম নাই। তোরা যেভাবে বাবা ডাকোস, ভক্তি করস, আর দেখছেন না মনে হয় জান্নাত থেকে পলা আছে, আরে গোমটা মোমটা দিয়ে আছে, আল্লাহর রলি চলে আছে। প্রত্যেকটা এক একটা টাটকা ভণ্ড, টাটকা মাজার পূজারি, বাপ পূজারি। যারে বাপ ডাকে তার সাথে রাত কাটায়। মমতাজ রে দেখেন নাই, মানে মমতাজের সিলসিলা এগুলা, এগুলা তো মানে পাক্কা পতিতা, এর মধ্যে কোনো মিস নাই। মানে এরই এখন তো 6টা বিয়ে হয়েছে। এর নাম জানি কি ভান্ডারি, খাদিজা ভান্ডারি। 6টা বিয়ে এ পর্যন্ত হয়েছে, আমার জানা মতো 6টা বিয়ে হয়েছে। 6টারই বাপ ডাকছিল প্রথমে। এ তোরা বাপ ডাকে পরে এর সাথে কেমনে কি করো সেই কথাটা কছে দেখি, তখন রুচিটা কেমনে কুলায়? একজন মানুষের বাপ ডাকে, বয়সও তো বাপের বয়সেই, বয়স তো ভাইয়ের বয়সে না, বয়সগুলো বাপের বয়সেই। তারপরেও তোরা তাদের সাথে বিয়ে করস, সংসার করস, 6 মাস 3 মাস পরে এটা ছাড়ে আর একটা দরস। তখন রুচি কত কুলায়, শরীরে কত কুলায়। তখন সাথে তো ওই যে পতিতালয়ের মেয়েগুলো ভালো আছে, কাউরে বাপ ডাকে না। পতিতালয় যারা ব্যবসা করে টাকার জন্য, পেটের দায়ে ব্যবসা করে, কিন্তু কাউরে বাপ ডাকে না। যারে বাপ ডাকে তার সাথে রাত কাটায় না। তোরা আসস পতিতালয়ের চাইতেও খারাপ।
মানে বাবা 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 করতেছস। মাঘ মাসের শীতে এর শীত লাগে না, এ আল্লাহর অলি চলে আইছে। মানুষকে বুঝাইতেছস ওয়াজ করে করে যে আল্লাহর অলি, টাটকা আল্লাহর অলি চলে আইছে, সবাই মুরিদান আইসো, সব মুরিদান আইসে এর পায়ে ভক্তি দাও, পূজা করো, ভণ্ডামি কম করে করবি। আর যে ঘোমটা দিছস না, পারলে এই ঘোমটা দিয়ে এখনো একটা নতুন করে আর একজনের বিয়ে করে সংসার কর। আল্লাহ মানুষকে ভালো হওয়ার সুযোগ দিছে। তুই সারা জীবন খারাপ কাম করছস, কিন্তু আল্লাহর কাছে শেষ বয়সে আইসা যদি ধরা দেস, আল্লাহ মাফ করলেও করতে পারে। এখনো ভালো হয়ে যা, যা করে বাপ ডাকস, এগর থেকে দূরে যা। এরা হলো লুচ্চার ঘরের লুচ্চা, বদমাইশের ঘরের বদমাইশ, ভণ্ডর ঘরের ভণ্ড। তগরে গালি দিতে দিতে মানে আমার মুখই নষ্ট হয়ে যায়। তগরে ভিডিওগুলো আমার সামনে যে কি জন্য আসে আল্লাহ পাক জানে। মনে হয় তগরে সাইজ করার জন্যই এই ভিডিওগুলো আমার সামনে আসে। তোরা ভালো হয়ে যা করলাম, ভালো হয়ে যা, সময় আছে, ভালো হয়ে যা।